হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব শীতের সবজি আলু, সিম, কফি দিয়ে ইলিশ মাছের তরকারি। ভীষণই মজার একটা রেসিপি। শীতের সময় যদি এই রেসিপিটা না খান তাহলে কিন্তু মিস হয়ে যাবে। ভীষণই মজার একটা রেসিপি। তো রেসিপিটা করার জন্য প্রথমেই কিন্তু আমার লাগবে শীতের সবজি। শীতের সবজি বলতে আলু নিয়েছি, সিম নিয়েছি, ফুলকপি নিয়েছি। তো আলু, সিম, ফুলকপিগুলোকে আমি আগে থাকতে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কফিগুলোকে আমি একটু বড় বড় করে কিন্তু কেটেছি। এদিকে কফিগুলোকে আমি বড় বড় করে কেটেছি আর সিমগুলোকেও কিন্তু আমি একটা সিমকে দুই ভাগ করে কেটে নিয়েছি আর আলুটাকেও কিন্তু পাতলা পাতলা করে কিন্তু কেটে নিয়েছি। দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমি কিভাবে সবজিগুলো কেটে নিয়েছি। তো সিমগুলো দুই সাইড থেকে ফেলে একটা সিমকে দুই ভাগ করে নিয়েছি আর সেম আলুটাকেও আমি পাতলা করে কেটে নিয়েছি আর কফিগুলো একটু বড় বড় করে কিন্তু কেটে নিয়েছি। আর আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে। এর জন্য আমি ইলিশ মাছগুলো নিয়ে নিলাম। ইলিশ মাছটাও আমি ভালো মতো ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এখন আমি ইলিশ মাছটা কিন্তু একটু ভেজে রান্না করব। ভেজে রান্না করার জন্য পরিমাণ মতো কি দিলাম, লবণ দিয়ে দিলাম, সাথে দিলাম মরিচের গুঁড়ো, তারপর দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে আর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে মাছটাকে আমি ভালো করে মেখে নিব। মেখে মাছটা কিন্তু আমি একটু হালকা করে ভেজে রান্না করব। ভেজে যদি রান্না করেন খেতে কিন্তু ভীষণই মজা লাগে, সত্যি বলছি, ভীষণই মজার একটা রেসিপি কিন্তু। তো মাছটাকে কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি। এখন মাছটাকে আমি চুলায় ভেজে নিব। এর মধ্যে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটায় আমি পরিমাণ মতো তেল অ্যাড করে বেশ গরম করে নিয়েছি। গরম করে এখন এই মাছগুলোকে আমি এক এক করে কিন্তু এই গরম তেলের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এখন আমি কি করব, মাছগুলোকে লাল করে ভেজে নিব। এ পর্যায়ে কিন্তু একটা একটা করে মাছ আমি কি করতেছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো তেলটাকে কিন্তু আমি আগে থাকতে গরম করে নিয়েছি, তারপরগুলো মাছগুলো আমি অ্যাড করেছি। তো মাছগুলো দিয়ে এখন আমি সুন্দর মতো কি করব, মাছগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে একটু ভেজে নিব। একটু ভেজে রান্না করলে কিন্তু খেতে কিন্তু ভীষণই মজা লাগে। তো এদিকে কিন্তু আমার এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি কি করছি, আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি মাছগুলোকে। আর ইলিশ মাছ আমরা সবাই কিন্তু খুবই পছন্দ করি, তাই না? তো আলু, ফুলকপি, সিম দিয়ে রান্না করলে কিন্তু আরও বেশি মজা হয়। তো এদিকে এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ কিন্তু মাছগুলো কি করছি, উল্টিয়ে দিচ্ছি। এভাবেই আমি লাল লাল করে মাছগুলো কি করব, ভেজে নেব।
তো এদিকে কিন্তু সবগুলো মাছ আমি এক এক করে উল্টিয়ে দেওয়ার পর আমার কিন্তু মাছগুলোকে আমি আরেক পিঠও লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি কিন্তু এখন কি করব, একটা বাটিতে উঠিয়ে নিব। এদিকে কিন্তু মাছগুলো আমার অনেকটা ভাজা হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো এখন মাছগুলোকে আমি কি করব, এক এক করে একটা চামচের সাহায্যে কিন্তু মাছগুলোকে উঠিয়ে নিব। তো মাছগুলো উঠিয়ে নেওয়ার পর মাছের ভিতর যে তেলটা আছে সেই তেল দিয়েই কিন্তু আমি আজকে এই তরকারিটা রান্না করব। তো এই তরকারিটা যদি এই মাছের তেল দিয়ে রান্না করেন খেতে কিন্তু ভীষণই মজা লাগে। তো এদিকে কিন্তু সবগুলো মাছ আমি এক এক করে কিন্তু উঠিয়ে নিয়েছি। দেখেন আমি উঠিয়ে নেওয়ার পর এখন ওই যে আমি একটা চুলায় কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, যে মাছের যে তেল ছিল সে তেলটা দিয়ে আমি কিন্তু আজকে এই রান্নাটা করব। তো সেই তেলটা দিয়ে দিলাম। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে তেলটাকে আমি বেশ গরম করে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে আমি কি করব, লাল লাল করে কিন্তু ভেজে নেব। এদিকে পেঁয়াজটাকে কিন্তু আমি লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি, হালকা করে একটু ভেজে নিব। তো এদিকে কিন্তু পেঁয়াজটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো চুলাটা মিডিয়াম রেখে পেঁয়াজটাকে আমি ভেজে রেখে এখন এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করে দিব। এর মধ্যেই এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা। আদা বাটা 1 চামচের মতো আদা বাটা অ্যাড করলাম, 1 চামচের মতো রসুন বাটা অ্যাড করব, 1 চামচের মতো জিরা বাটা অ্যাড করব। অ্যাড করার পর 2 থেকে 3 সেকেন্ড আমি হালকা করে কিন্তু এই পেঁয়াজের সাথে ভেজে নেব। তো পেঁয়াজের সাথে ভেজে নেওয়ার পর এর মধ্যেই এখন আমি দিয়ে দিব হালকা পরিমাণ একটু পানি। পানিটা দিয়ে আমি কিন্তু একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যেই আমি অ্যাড করে দিব হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। তো পানি অ্যাড করার পর এখন আমি 1 চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিব। আর ঝালটা যদি বেশি খান তাহলে বেশি দিবেন। আমি কিন্তু এর মধ্যে কাঁচামরিচ অ্যাড করব, তাই কিন্তু আমি হাফ চামচের মতো মরিচের গুঁড়ো অ্যাড করেছি, 1 চামচের মতো হলুদের গুঁড়ো অ্যাড করেছি। এখন আমি কি করব, এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো এদিকে কিন্তু মশলাটাকে আমি ভালো করে কি করছি, কষিয়ে নিচ্ছি। তো এই চুলার আঁচটাকে হাই হিটে করে আমি মশলাটাকে কি করব, ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে হাই হিটে করে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব। আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে আমি আবারও কি করব, মশলাটাকে অনেক ভাজা ভাজা করে নিব।
তো এই পর্যায়ে কিন্তু মশলাটা আমার অনেকটা কষানো হয়ে গেছে, দেখেন ভাজা হয়ে গেছে। এখন আমি অনেকটা ভাজার পর এর মধ্যে আমি আগে থাকতে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো কিন্তু দিয়ে দিব। তো আমি সবজিগুলো কিন্তু দিয়ে দিয়েছি, আমার কিন্তু ক্যামেরায় আসতে পারেনি, আমি সবজিগুলো কিন্তু আগেই দিয়েছি, সবজিগুলো আমার ক্যামেরায় আসেনি। তো এখন বাকি সবজিগুলো দিয়ে আমি ভালো করে কি করব, কষিয়ে নেব। তো সবজিগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখেন ভালো করে কষিয়ে নিয়ে আমি কিন্তু একটু কষিয়ে রান্না করব। তো কষার মধ্যেই দেখবেন অনেকটা সবজি সিদ্ধ হয়ে যাবে। তো এদিকে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি চুলার আঁচটাকে হাই হিটে করে। এখন আমি এই সবজিগুলো ভালো করে মিশিয়ে নিয়ে মশলার সাথে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 3 থেকে 4 মিনিট। তো 4 মিনিট পর কিন্তু ফিরে আসছি। এখানে আমি 3 থেকে 4 মিনিট পর ফিরে এসে দেখছি আমার মশলাটা কিন্তু অনেকটা কষিয়ে গেছে, আর মশলা থেকে অনেক মানে সবজি থেকে অনেকটা কিন্তু পানি বের হয়েছে। মশলার সাথে সবজিটা ভালো করে কষিয়ে নেওয়ার পর একটু হালকা পানি বের হয়েছে দেখেন। এখন এ পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে আগে থাকতে টমেটোগুলো কেটে রেখেছিলাম। একটা টমেটো আমি ছোট করে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেই টমেটো অ্যাড করে দিলাম। তারপর আমি এর মধ্যে 5 থেকে 6টা কাঁচামরিচ অ্যাড করে দিব। এখন আমি আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে মশলাটাকে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এদিকে কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 2 থেকে 3 মিনিট। তো 3 মিনিট পর ফিরে আসছি। এই পর্যায়ে কিন্তু 3 মিনিট পর ফিরে এসে দেখছি আমার সবজিটা কিন্তু অনেকটা কষে গেছে। সবজিটা মশলার সাথে অনেকটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে অনেকটা সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, তাই না? দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো অনেকটা সময় কষিয়ে কিন্তু এখন আমি এর মধ্যে কি করব, পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। পরিমাণ মতো পানি অ্যাড করে আমি কিন্তু সবজিটাকে পুরোপুরি সিদ্ধ করে নিব। তো পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিলাম। আর তরকারির মধ্যে যে কোনো তরকারির মধ্যে গরম পানি যদি দেন তাহলে দেখবেন স্বাদটা একদম পারফেক্টলি থাকবে। তো আমি গরম পানি দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে কি করছি, মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলার আঁচটাকে হাই হিটে করে আরও 5 মিনিট রান্না করে নিব। রান্না করলে এই পর্যায়ে কিন্তু আমার কফি, সিম, আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। খেতে কিন্তু ভীষণই মজা হয়েছিল, সত্যি বলছি। যারা যারা এই রেসিপিটা করেন নাই আমার এই রেসিপি ফলো করে কিন্তু করতে পারেন, ভীষণই মজা, অল্প সময়ের মধ্যে কিন্তু রেসিপিটা করা যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি আমি 5 মিনিট। 5 মিনিট পর কিন্তু ফিরে আসছি।
তো 5 মিনিট পর ফিরে এসে দেখছি আমার কিন্তু সবজিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, পানিটাও কিন্তু শুকিয়ে গেছে অনেকটা। তো আমার যতটুকু পানি আছে এর মধ্যেই আমি কি করব, মাছগুলো দিয়ে দিব। আগে থাকতে ইলিশ মাছ ভেজে রেখেছিলাম, সেই ইলিশ মাছটা। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন না, প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই পর্যায়ে কিন্তু আমার দেখেন আমি দেখছি আমার আলুটা, কফিটা, সিমটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তাই না? দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো এই পর্যায়ে কিন্তু আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি এক এক করে। তো এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিন্তু কি করব, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট মাছগুলোর সাথে ভালো করে সবজিটা মিশানোর জন্য। তো এখনও রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন না, প্লিজ একটা করে শেয়ার করবেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে। খুব সহজভাবে আজকের এই রেসিপিটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো এদিকে কিন্তু ভালো করে মাছগুলোকে দিয়ে আমি আবারও কি করব, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন মাছগুলোকে আমি ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে আমি কিন্তু এখন কী করবো, এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট। হাই হিটে কিন্তু আমি রান্না করে নিব। তো হাই হিটে রান্না করে 2 মিনিট পর ফিরে আসছি। এদিকে কিন্তু 2 মিনিট পর ফিরে এসে দেখছি আমার তরকারিটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। দেখেন ঝোলটা কিন্তু মাখো মাখো দেখা যাচ্ছে, আর এই ঝোল থাকবে না, যখন ঠান্ডা হবে ঝোলটা কিন্তু আরেকটু কমে যাবে। তো এ পর্যায়ে আমি হালকা করে কিন্তু নাড়া দিয়ে দিচ্ছি, আমি কিন্তু বেশিভাবে নাড়া দিচ্ছি না, হালকা করে নাড়া দিচ্ছি। হালকা করে নাড়া দিয়ে এখন আমি কি করব, আগে থাকতে আমি ধনে পাতা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সে ধনে পাতাগুলো কিন্তু অ্যাড করে দিচ্ছি। কেটে নিয়েছিলাম, কেটে আমি সুন্দর মতো উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো। ধনে পাতাগুলো দেওয়ার পর এখন আবারও আমি 1 থেকে 2 মিনিট হাই হিটে রান্না করে আমি কিন্তু চুলা আঁচটাকে বন্ধ করে দিব। তারপর কিন্তু সুন্দর মতো পরিবেশন করে নিব। তো এদিকে কিন্তু আমার কিন্তু ধনে পাতা দেওয়ার পর আমি হাই হিটে 1 থেকে 2 মিনিট রান্না করে এখন চুলার আঁচটাকে কিন্তু বন্ধ করে দিয়েছি। এখন দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? খেতেও কিন্তু ভীষণই মজা হয়েছিল। এখন আমি সুন্দর মতো কি করছি, পরিবেশন করে নিচ্ছি। এইভাবে যদি গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে, সত্যি বলছি ভীষণই মজার একটা কিন্তু রেসিপি। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আশা করি খুবই ভালো লেগেছে। তো আজ কিন্তু এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।